ভিড় করেছে রং মশালির দলে কেউবা বা জলে কেউ বা তারা স্থলে অজানাদেশ রাত্রি দিনে পায়ের কাছের পথটি চিনে দুঃসাহসে এগিয়ে তারা চলে কোন মহারাজ রথের পরে একা ভালো করে যায় না তারে দেখা সূর্য তারা অন্ধকারে ডাইনে বাঁয়ে উঁকি মারে আপন আলোয় দৃষ্টি তাদের ঠেকা আমার মশাল সামনে ধরি নাচে তাই তো আলো নাহি বাজে অন্তরে মূর রঙের রঙিনকে তাই দেখি মনের মাঝে পাখিরা রং ওড়ায় আকাশ তলে মাছেরা রং খেলায় গভীর জলে রং জেগেছে বনসভায় গোলাপ চাপা রঙন জবাই মেঘেরা রং ফোটায় পলে পলে রাজা হুকুম করেন রঙের ফাগুন হতে সাজা ভেসে আসে হাওয়ার স্রোতে পুরানোকে রাঙি করে তাজা তাদের আসর বাহির ভুবনেতে ফেরে সেথায় রঙের নেশায় মেতে আমারে রং গোপন প্রাণে আমারে রং গভীর গানে রঙের আসন ধেয়ানী পেতে